আসসালামু আলাইকুম। আঠারো লাখ কোটি টাকা ঋণ রেখে গেছে আওয়ামী লীগ সরকার। দেশি বিদেশি ঋণের চিত্র। ঋণ আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকা, পনেরো বছরে গুণ বেড়ে সাড়ে ছয় গুণ এবং তিন বাজেটের সমান ঋণের বোঝা এখন আমাদের দেশের কাঁধে। তবে আমাদের দেশে যে নেতৃত্ব যিনি নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বিশিষ্ট ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট বিজয়ী, আশা করি এই ঋণ কাটিয়ে এবং অতি শীঘ্রই আমরা একটা সুন্দর বাংলাদেশে রূপান্তর হতে পারবো। সামনে আসছে ঋণ পরিশোধের চাপ। এত অপর অপরিকল্পিত ও প্রায় দর কষাকষি কষাহীনভাবে বৈদেশিক মুদ্রায় সাপ্লায়ার্স ক্রেডিট নেওয়া হয়েছে, তা এখন হাড়ে হাড়ে টের পাওয়া যাবে। মুস্তাফিজুর রহমান সম্মানীয় ফেলো, সিপিডির একজন গবেষক, তিনি বলেছেন যে কোনো রকম আলোচনা ছাড়াই শুধু টাকা দেওয়া আর টাকা নেওয়া হয়েছে, এরকমভাবেই ঋণ নেওয়া হয়েছে, কোনো ধরনের কোনো দর কষাকষি ছাড়াই। তোমরা যত সুদে চাও, যত ভাবে চাও, আমাদেরকে শুধু টাকা দাও। সেভাবেই হাসিনা, স্বৈরাচার হাসিনা এভাবেই ঋণ নিয়েছে। আসলে ডিসেম্বর শেষে নয় লাখ তিপ্পান্ন হাজার আটশো চোদ্দ কোটি টাকার দেশি ঋণের মধ্যে শুধু ব্যাংক ব্যবস্থা থেকে নেওয়া ঋণের স্থিতি ছিল পাঁচ লাখ পঁচিশ হাজার চারশো সাতচল্লিশ কোটি টাকা। বাকি ঋণ নেওয়া হয়েছে ট্রেজারি বিল ও বন্ডের বিপরীতে। এছাড়া সঞ্চয়পত্র, সাধারণ ভবিষ্যৎ তহবিলের বিপরীতেও আছে বড় অঙ্কের ঋণ। হাজার হাজার কোটি টাকা এখানে দেখতে পাচ্ছেন যে এক আঠারো লাখ কোটি টাকা ঋণ রেখে গেছে আওয়ামী লীগ সরকার, যেমনটি এখানে বলা হয়েছে এবং এটি প্রথম আলো রিপোর্ট করেছে। পদ্মা সেতু নিজের টাকায় করেছি বলে আমরা বড় গলায় কথা বলি, তা তা তাও তো করা হয়েছে ঋণ নিয়েই। সামনে আসছে ঋণ পরিশোধের চাপ। এত অপরিকল্পিত ও প্রায় দর কষা কষাবিহীনভাবে বৈদেশিক মুদ্রায় সাপ্লায়ার্স ক্রেডিট নেওয়া হয়েছে, তা এখন হাড়ে হাড়ে টের পাওয়া যাবে। দুই বছর পর থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের সুদ দেওয়া শুরু করতে হবে, এটি বলেছেন সম্মানিত সিসি ফেলো মুস্তাফিজুর রহমান। যেমনটি এখানে তিনি বলেছেন যে আসলে কোনো রকম পরিকল্পনা ছাড়াই আমাদের হাজার হাজার কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আপনারা নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমরা সর্বক্ষণিক চেষ্টা করি আপনাদেরকে দ্রুত খবর পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।